শৈশবের স্মৃতি নিয়ে আমরা বানিয়েছি ছোট্ট একটি শর্ট ফিল্ম। ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানাবেন।
রিভাইভ দে, রিভাইভ দে, এই যে আমি এই সাইড দিয়া চলো, রিভাইভ দে।
তাদের দেখে বড়ই আফসোস হয়, হয়তো আমাদের মতো শৈশব আগামী প্রজন্ম আর কখনোই পাবে না। ইস, যদি আবার শৈশবে ফিরে যেতে পারতাম, কতই না ভালো হতো।
হৃদয় দেখ আমারটা লাড্ডু বিরাট।
ওই কেরা রে খার আইতেছে।
ওই লাগা লাগা, আসলে লাগা লাগা। পিপ পিপ।
ছোটবেলায় আমাদের মনে হতো বড় মানুষদের জীবন কতই না সুন্দর, না আছে পড়ালেখার চিন্তা, না আছে পরীক্ষার চাপ। মনে হতো কবে যে আমরা বড় হব। কিন্তু যখন আমরা বড় হলাম তখন জীবন আমাদের একটা শিক্ষা দিল। যেই দিনের জন্য আমরা এত অধৈর্য হয়ে অপেক্ষা করেছিলাম সেই দিনগুলো ছিল জীবনের একটা রসিকতা মাত্র। সত্যি কথা বলতে যে শৈশবকে আমরা পিছনে ফেলে এসেছি সেই দিনগুলো ছিল গল্পের মতো, একটা রূপকথার গল্প, যা শুনলে আজও চোখে জল এসে যায়। আজ যখন আমরা পিছনে ফিরে তাকাই মনে হয় যদি সময় সেখানেই থেমে যেত।